ভালোবাসা কাকে বলে আমি জানি না, প্রেম কাকে বলে আমি জানি না। শুধু জানি এক মুহূর্তের জন্য তুমি চোখের অন্তরালে কিংবা মনের আড়াল হলে আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। 7-17 ভাবনায় হাহাকার ওঠে মনের ঘরে। যখন তুমি পাশে থাকো সেই মুহূর্তে দিন থাকলে হয়ে যায় স্নিগ্ধ সুরভিত গভীর রাত। নক্ষত্রের আলপনার মৃদু আলোয় তুমি আমার হাতে রাখো তোমার হাত। যখন তুমি সন্ধ্যার পরে পাশে থাকো, রাতের ঘন কালো অন্ধকারে দূরে গিয়ে ফুটে ওঠে পূর্ণিমার চাঁদ। রূপালি আলোয় ঝকমকে স্রোতে মিটে যায় সব চাওয়া। তোমার হৃদয়ে রাখি আমি হাত। যখন তুমি দূরে চলে যাও, মনের আকাশে নক্ষত্র পতন ঘটে। হতাশার উল্কাপিণ্ড তীব্র গতিতে ছুটে আসে। সে আগুনের উত্তাপে পুড়ে ছারখার হতে থাকে অন্তরের অন্তঃপুর। ভালোবাসা কাকে বলে আমি জানি না, প্রেম কাকে বলে আমি জানি না। শুধু জানি তুমি পাশে থাকলে মনের মেহফিলে হাজার তারার ঝাড়বাতি জ্বলে ওঠে, উদ্বেলিত মন নর্তকী হয়ে ওঠে। ঘুঙুর ত্রিতাল আর শরদের স্বরে অকৃত্রিম উদযাপনে মুখরিত হয় আকাশ বাতাস। জ্ঞানে অজ্ঞানে যেদিকে তাকাই চারিদিকে তুমিময়। তুমি আশ্রয়, তুমি ভরসা, তুমি ছাড়া অন্য কিছু মানে না। ভালোবাসা কাকে বলে আমি জানি না, জানি না।